আসসালামু আলাইকুম। মেসার্স রহিম ট্রেডার্সের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের নিজ প্রতিষ্ঠান মেসার্স রহিম ট্রেডার্স থেকে অনলাইনের মাধ্যমে কিশোরগঞ্জ থেকে এক বড় ভাই আমাদের কাছ থেকে এই স্পেশাল ভুট্টা মাড়াইটি ক্রয় করেছেন। ভাইটিকে অসংখ্য ধন্যবাদ আমাদের কাছ থেকে এই স্পেশাল ভুট্টা মাড়াইটি ক্রয় করার জন্য। আমরা আমাদের নিজস্ব কারখানায় এই ভুট্টা মাড়াইগুলো তৈরি করে থাকি। আমাদের এই স্পেশাল ভুট্টা মাড়াইয়ের ভিতরে রডগুলো SS rod দিয়ে তৈরি, গুটলাগুলো SS গুটলা। আমাদের কাছ থেকে আপনারা এই ভুট্টা মাড়াই ক্রয় করলে 1 বছরের জন্য সার্ভিস ফ্রি পাবেন। তাই আপনারা যাদের এই ভুট্টা মাড়াইটি প্রয়োজন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা দেশের বিভিন্ন জেলায় আমাদের এই ভুট্টা মাড়াইগুলো পৌঁছে দিয়ে থাকি, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ একদম ফ্রি। এই ভিডিওর স্ক্রিনে আমাদের ঠিকানা এবং ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা আমাদের ঠিকানা সরাসরি এসে ক্রয় করতে পারবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের এই ভিডিওটি শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।